কিতা খবর সবর আসেননি সব বালা? তো আজকে বিকালের সময় বাড়াইলাম একটু চক্কর, একটু চক্কর করে দিয়ে আই. তো পয়লাও গেলাম আমি বারতনে বাড়ি কাজির বাজার ব্রিজও। তো আজকে আমার লগে আসেন বাতিজি একজন। তো আমরা বারতনে বাড়াইছি আজকে যেতাম এখানে চা খাওয়াত। তো ওইখানে চা খাওয়াত যাইতে হইলে আপনার কাজী বাজার ব্রিজ পাড়াইয়া যাইতে হইব, মানে সিলেটও যেতাম। তো ইনো ব্রিজও দেখলাম খুব বেশি ব্যস্ততা, আর ইনো ফুটবল খেলা আর ইনো মাঠ এখান, তো সবে খেলা দেখলাম। তো আমরা ওইনো একটু আটলাম, ফটো টটো তুললাম। তো ব্রিজও মানে খুবই ভালো লাগে আসলে বিকালকুর সময়, এখন সাইডে সাইডেও খুব কুয়াশা কুয়াশা, মানে খুবই ভালো লাগে। বা ব্রিজটা এখন পুরা মানে হি সাইড পুরা কুয়াশা হয়ে গেছে। তো ইনো দেখলাম বেলুন লইয়ে একবার খাড়াইতাছেন, তো তাই ইনো এখানে মানে খেলা দেখলা। পরে আমরা গেলাম কি চার দোকানও, তো গিয়া ইনো আমরা চা অর্ডার দিলাম। তবে তারা ইনো চাটা খুবই স্পেশাল স্পেশাল চা। তো আমরা চা খাওয়ার উদ্দেশ্যেও বার্তনে বাড়াইছিলাম। তো পরে গেলাম গিয়ে আমরা পুরা চার দোকানও, যাওয়ার পরে গিয়া চার অর্ডার হইলো। তো চা বানাইলা, বানানি পরে আমরা চা দিলা। চা কিন্তু সেই চা হয়েছে কেন, তো আমরা চা টা খাইলাম, খাওয়ার পরে আবার বাড়িতে এলাম। তো আজকের ভিডিও পর্যন্ত।